দেশে ভোজ্য তেলের চাহিদা বাড়ছে, উৎপাদন কম থাকায় সেই চাহিদা মেটাতে হিমশিম খেতে হচ্ছে। যে কারণে বিদেশ থেকে আমদানি নির্ভর হতে হচ্ছে সরকারকে। দেশের কোটি কোটি টাকা চলে যাচ্ছে বাইরে। সরকার দেশে ভোজ্য তেলের চাহিদা মেটাতে এবার পাহাড়ের মাটিকে আদর্শ হিসেবে বেছে নিয়েছেন। কৃষকদের মাঝে প্রণোদন সুবিধা, প্রযুক্তি সেবা, বিনামূল্যে বীজ বিতরণ, যান্ত্রিক এবং বিপণনের সুযোগ সৃষ্টি করে দিয়ে সোনাফলা পাহাড়ি মাটিতে সূর্যমুখী চাষে আগ্রহী করে তুলছে। কৃষকরা এমন লোভনীয় প্রস্তাব সাদরে গ্রহণ করছেন এবং নিজেদের মাঠে বাড়িয়েছেন সূর্যমুখীর আবাদ। রাঙামাটি জেলায় ৪,০০০ জমি পতিত রয়েছে বলা হলেও বাস্তবে এখানে ২০,০০০ পতিত জমি রয়েছে। দুর্গম এলাকা হওয়ায় শুষ্ক মৌসুমে এখানে পানি সেচের সুযোগ নেই। অনেক কৃষক সেখানে পৌঁছাতে পারে না। সেচের আওতা বাড়াতে পারলে ১০,০০০ হেক্টর জমিতে সূর্যমুখীর চাষ বাড়ানো সম্ভব বলে যোগ করেন প্রতিষ্ঠানটি। সূর্যমুখী চাষিরা বলছেন, সরকারের পক্ষ থেকে তাদের বিনামূল্যে বীজ, সার, প্রযুক্তি সহায়তা প্রদান করা হচ্ছে। পাশাপাশি উৎপাদিত ফলন বিক্রি এবং তেল উৎপাদনে কৃষি বিভাগ সহযোগিতা করছেন বলে সূর্যমুখী চাষে তাদের আগ্রহ দিনে দিনে বাড়ছে।
আমরা এই সূর্যমুখী চাষে আগ্রহী হলাম আর কি। মোটামুটি এই এখানে যারা কৃষি অফিসার আছে, তারা এখানে আমাদেরকে মানে সহযোগিতা করে।
পার্বত্য এলাকার মাটি সূর্যমুখী চাষের উর্বর ভূমি। কৃষকরা কৃষি বিভাগের দিক নির্দেশনা মেনে এ ফসলটি চাষ করলে কম পরিশ্রমে তাদের আয়ের চাকা বহুগুণ বাড়বে।
রাঙ্গামাটি পার্বত্য জেলাসহ এই তিন পার্বত্য জেলায় কিন্তু আপনার হরাইজন্টালিও আবাদ বৃদ্ধির সুযোগ রয়েছে। তা আমরা যদি সেচের আওতা বাড়াইতে পারি, আমি মনে করি যে আগামী অর্থ বছরেই কমপক্ষে 10,000 হেক্টর জমি সূর্যমুখীর আবাদের আওতায় আনা সম্ভব। তেল উৎপাদন প্রকল্পের মাধ্যমে রাঙ্গামাটি সদরেও একটা ক্র্যাশিং মেশিন দেওয়া হয়েছে, সেটা সরিষার জন্য, কিন্তু শুধু সরিষা না, সেখানে কিন্তু সূর্যমুখীর তেলও ভাঙানো যাবে এবং এটা খুবই স্ট্যান্ডার্ড মানের। ওইটা আপনার 24 ঘন্টা চলমান থাকে এবং আমরা প্রত্যাশা করতেছি যে এবার যে সমস্ত চাষি নিজেরা তেল করতে চায়, এটা আপনার 42% তেল ক্রাশিং করতে পারে, মানে সর্বোচ্চ মাত্রার তেল সে আপনার তৈরি করতে পারবে।